আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া কি, আরেকটি হচ্ছে নিউক্লিয়ার নিউক্লিয়ার বিক্রিয়ার শর্তসমূহ কি। শর্তসমূহ হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া গঠিত হওয়ার জন্য কি কি শর্ত প্রয়োজন সেটা। তাহলে আমরা দেখি নিউক্লিয়ার বিক্রিয়া কি। যে বিক্রিয়ায় কোনো একটা নিউক্লিয়াসকে যদি আমরা উচ্চ শক্তি সম্পন্ন একটা কণা দ্বারা আঘাত করি তাহলে সেটা ভেঙে নতুন একটা মৌলের নিউক্লিয়াস পরিণত হয়, সাথে আরেকটা কণা উৎপন্ন হয়। মনে করো এখানে একটা নিউক্লিয়াস আছে, এটা একটা নিউক্লিয়াস যাকে আমরা বাইরে থেকে বাইরে থেকে একটা উচ্চ শক্তি সম্পন্ন, শক্তিটা বেশি হওয়া লাগবে কেন? কারণ ও তো আঘাত করে আরেকজনকে ভাঙতে হবে, এর জন্য অবশ্যই তার শক্তিটা বেশি হতে হবে। তাহলে উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা ওকে যদি আমরা আঘাত করি তাহলে এই নিউক্লিয়াসটা ভেঙে যায়, ভেঙে দুইটা জিনিস তৈরি হয়, একটা তৈরি হয় নতুন নিউক্লিয়াস, একটা হলো নতুন নিউক্লিয়াস আর একটা কি, একটা কণা। তাহলে আমরা বললাম যে বিক্রিয়ায় একটা নিউক্লিয়াসকে একটা উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা আঘাত করলে সেটা বিয়োজিত একটা নতুন নিউক্লিয়াস তৈরি হয় আর আরেকটা হালকা কণা নির্গত হয়, সেটাই হচ্ছে আমাদের নিউক্লিয়ার বিক্রিয়া। তাহলে আমরা লিখি যে বিক্রিয়ায় কোনো নিউক্লিয়াসকে যে বিক্রিয়ায় কোনো নিউক্লিয়াসকে উচ্চ শক্তি সম্পন্ন যে বিক্রিয়ায় কোনো নিউক্লিয়াসকে উচ্চ শক্তি সম্পন্ন কোনো কণা দ্বারা আঘাত করলে যে বিক্রিয়ায় কোনো নিউক্লিয়াসকে উচ্চ শক্তি সম্পন্ন কোনো কণা দ্বারা আঘাত করলে ten to the power inverse twelve second বা তার কম সময়ে। দেখো ব্যাপারটা এতটা দ্রুত গতিতে ঘটে, ten to the power inverse twelve মানে আমাদের পয়েন্টের পর বারোটা শূন্য, তারপরে হইল ওয়ান, এরকম মানে অনেক ক্ষুদ্র একটা মান, মানে জিনিসটা এত দ্রুত ঘটে যা চোখের পলকে হয়ে যায়। তার মানে একটা নিউক্লিয়াসে যখন আমরা আঘাত করব ten to the power inverse twelve এতটাই ছোট মান বা তারও কম সময়ে একটি নতুন নিউক্লিয়াস ও অন্য প্রকার কণা উৎপন্ন হয়, একে নিউক্লিয়ার বিক্রিয়া বলে, নিউক্লিয়ার বিক্রিয়া বলে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার বিক্রিয়া। তাহলে এখন যদি আমরা দেখি, মনে করো আমি একটা উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা আঘাত করব কাকে? একটা নিউক্লিয়াসকে। আচ্ছা, এটা মনে করো আমাদের একটা উচ্চ শক্তি সম্পন্ন কণা, যার নাম দিলাম আমরা প্রজেক্টাইল। প্রজেক্টাইল দ্বারা আমরা একটা নিউক্লিয়াসকে কি আঘাত করব। আঘাত করলে আমাদের এই নিউক্লিয়াসটাকে ধরতে পারি আমরা কি একটা নাইট্রোজেন সাত চোদ্দ, একটা দিলাম আমরা, আর প্রজেক্টাইল হিসেবে ধরতে পারি আমরা আলফা কণা বা হিলিয়াম।
ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, একটা প্রজেক্টাইল দ্বারা একটা নিউক্লিয়াসকে আমরা আঘাত করব, করলে সেটার অবস্থা কি হবে, ভাঙা, আঘাত এতটাই জোরে হবে যে এটা ভেঙে যাবে। ভেঙে গেলে আমাদের কি হয়, এরকম একটা গঠন দেখাতে পারি আমরা। মনে করো এরকম একটা, এটার মধ্যে আঘাত করলে এটা ভেঙে দুইটা জিনিসে তৈরি হয়। কি কি বলা হয়েছে, একটা নতুন মৌলের নিউক্লিয়াস আরেকটা হালকা কণা উৎপন্ন হবে। তাহলে আরেকটা নিউক্লিয়াস কি, হাইড্রোজেন ওয়ান ওয়ান, আর আরেকটা যে মৌল হবে সেটা আমাদের বোঝার টেকনিক কি দেখো, আমরা বলছি যে আমাদের বিক্রিয়া বাম পাশে আর ডান পাশে কি সবকিছু সমান থাকে। দেখো তো আমার তো নতুন একটা মৌল কি, এটা হচ্ছে নতুন কণা, যেটা হচ্ছে আমাদের প্রোটন। তাহলে এখানে আমার পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত আর দুই নয়, এখানে গেল আমার এক, তাহলে দরকার কত আট, এই হলো আট। তারপরে এখানে চোদ্দ আর চার আঠারো, আমার গেল এক, তাহলে দরকার আরো কত সতেরো। তাহলে পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা যাই হোক আমাদের দেখার বিষয় না, পারমাণবিক সংখ্যা থেকে আমরা মৌল নির্ণয় করি। পারমাণবিক সংখ্যা আট কার, অবশ্যই অক্সিজেনের, তাহলে এটা হচ্ছে আমাদের অক্সিজেন, এটা হচ্ছে অক্সিজেন, এটাই হচ্ছে আমাদের কি উৎপন্ন নিউক্লিয়াস। এটাকে যদি আমরা সমীকরণ আকারে লিখি সুন্দর মতো তাহলে কি হয়, এটা হচ্ছে আমাদের হিলিয়াম প্লাস নাইট্রোজেন, কি হবে বিক্রিয়ায়, বিক্রিয়া ডান পাশ কি সাত আট দুই নয় এক, তাহলে এই যে এই মৌলটাই আট সতেরো, কে অক্সিজেন। এটাই হচ্ছে আমাদের যে একটা, এটাকে বলে নিউক্লিয়ার বিক্রিয়া। একটা নিউক্লিয়াসকে আমরা একটা উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা আঘাত করব, ঘটনাটা এত দ্রুত ঘটে যে ten to the power inverse twelve second বা তারও কম সময়ের মধ্যে ঘটে। একটা নতুন নিউক্লিয়াস তৈরি হবে, আরেকটা নতুন কণা উৎপন্ন হবে। এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার বিক্রিয়া। এখন আমরা দেখব নিউক্লিয়ার বিক্রিয়া ঘটার জন্য কিছু শর্ত লাগবে। এই শর্তগুলো কি কি, এগুলো একটু বাংলা পড়া, তাও একটু এটা লিখে দিচ্ছি। আর কিছু কিছু বাংলা তোমার পার্থক্য, এগুলা জাস্ট আমি ছবি হিসেবে গ্রুপে দিয়ে দিব, প্রাইভেট গ্রুপে, তোমরা ওইখান থেকে করে নিবা, কারণ এগুলা তো আর বোঝানোর কিছু নাই বাংলাগুলা। তাহলে এখন আমরা কোনটা দেখবো, দুই নং নিউক্লিয় বিক্রিয়ার শর্ত। নিউক্লিয় বিক্রিয়ায় অবশ্য নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন হবে। আগে যে একটা নিউক্লিয়াস থাকবে, বিক্রিয়া সংঘটিত ঘটলে নতুন একটা নিউক্লিয়াস পরিণত হবে, কখনোই আগের নিউক্লিয়াস থাকবে না। এটা হলো একটা। আর এটা হচ্ছে কি, নিউক্লিয়াসকে একটা উচ্চ গতি সম্পন্ন কণা দ্বারা আঘাত করতে হবে। আরেকটা হতে পারে নিউক্লিয়াসকে একটা হালকা কণা দ্বারা আঘাত করতে হবে। তারপরে নিউক্লিয়াস যে ঘটনাটা ঘটবে, মানে একটা আঘাত করবে একটা কণা দ্বারা, এটা অবশ্যই একই মৌলে দুইটা নিউক্লিয়াসের মধ্যে হতে পারে, বা একটা নিউক্লিয়াস আরেকটা কণার মধ্যে হতে পারে। একজনের তো আর আঘাত করতে পারে না, অবশ্যই দুইজন যদি হয় তাহলে কি আঘাতটা সংঘটিত হয়। এই জিনিসগুলোই হচ্ছে আমাদের নিউক্লিয় বিক্রিয়ার শর্ত। তাহলে এগুলো একটু সাজায় লিখলে কি হয়, নিউক্লিয় বিক্রিয়ায় অবশ্যই নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন হতে হবে। নিউক্লিয় বিক্রিয়া অবশ্যই নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন হতে হবে। আমরা একটু আগে যেটা লিখেছিলাম উদাহরণ হিসেবে আমরা এটা দিয়ে দিতে পারি, নাইট্রোজেন সাত চোদ্দ প্লাস কাকে প্রজেক্টাইল দ্বারা আমরা আঘাত করেছিলাম, প্রজেক্টাইল হিসেবে আমরা ধরছি হিলিয়াম দুই চার। আঘাত করার ফলে আমাদের কি হবে, একটা নতুন মৌল তৈরি হয় আর একটা প্রোটন ওয়ান ওয়ান। নতুন মৌলটা কত, Eight seventeen, eight seventeen কি আমাদের অক্সিজেন। এটা হচ্ছে আমাদের একটা। তবে দুই নম্বর পয়েন্ট কি দিতে পারি? নিউক্লিয় বিক্রিয়া সংগঠনের জন্য নিউক্লিয় বিক্রিয়া সংগঠনের জন্য আদি নিউক্লিয়াসকে অবশ্যই উচ্চ শক্তি সম্পন্ন উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা আঘাত করতে হবে। নিউক্লিয় বিক্রিয়া সংগঠনের জন্য আদি নিউক্লিয়াসকে অবশ্যই একটা উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা আঘাত করতে হবে, কারণ এটা যদি উচ্চ শক্তি সম্পন্ন না হয় তাহলে আদি নিউক্লিয়াসকে ভাঙতে পারবে না, ফলে আমাদের নতুন মৌল কি সৃষ্টি হবে না। নিউক্লিয় বিক্রিয়া বিক্রিয়া প্রধানত দুটি নিউক্লিয়াস অথবা একটি নিউক্লিয়াস ও একটি কণার মধ্যে মধ্যে সংঘটিত হয়ে থাকে।
নিউক্লিয় বিক্রিয়াটা অবশ্যই দুইটা নিউক্লিয়াসের মধ্যে ঘটবে অথবা একটা নিউক্লিয়াস আর একটা কণার মধ্যে কি সংঘটিত হয়। আর নিউক্লিয় বিক্রিয়া ঘটলে অবশ্যই কি বলছি আমরা প্রথমে বলছিলাম একটা নতুন মৌলের সৃষ্টি হয়। তাহলে নিউক্লিয় বিক্রিয়ায় নিউক্লিয় বিক্রিয়ায় অবশ্যই নতুন মৌলের সৃষ্টি হতে হবে। নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই একটা নতুন মৌলের সৃষ্টি হবে। নিউক্লিয় বিক্রিয়া আমাদের বিক্রিয়ক আর উৎপাদের মোট চার্জ সমান থাকবে। আমরা বলছিলাম আমাদের বাম পাশ আর ডান পাশটা কি সমান থাকে, তাহলে নিউক্লিয় বিক্রিয়ায় আমাদের বিক্রিয়ক ও উৎপাদের মোট চার্জটা সমান থাকে। নিউক্লিয় বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়ক এবং উৎপাদের মোট চার্জ সমান থাকে। আর এটা কি নিউক্লিয় বিক্রিয়ায় উৎপাদ হিসেবে কি হয়, একটা হালকা কণা নির্গত হয়। এই যে আমরা দেখলাম একটা প্রোটন নির্গত একটা কি হালকা কণা। তাহলে নিউক্লিয় বিক্রিয়ায় উৎপাদ হিসেবে একটি হালকা কণা কণা উৎপন্ন হয়। আর নিউক্লিয় সর্বশেষ যেটা, সেটা হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া যে ধরনের ঘটক না কেন সেখানে আমরা প্রচুর পরিমাণে শক্তি পাবো। কেন শক্তি পাবো? কারণ দুইটা জিনিসের মধ্যে যখন আঘাত ঘটে তখন সেটা ভেঙে নতুন একটা মৌলের সৃষ্টি হয়, তখন যে ঘটনাটা ঘটে তখন আমাদের প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়। তাহলে নিউক্লিয় বিক্রিয়া যে ধরনের হোক না কেন, নিউক্লিয় বিক্রিয়া যে ধরনের হোক না কেন বিক্রিয়ায় প্রচুর শক্তি উৎপন্ন হয়। তাহলে এই ঘটনা ঘটলো ঘটলেই আমরা বলতে পারবো যে এটা একটা নিউক্লিয়ার বিক্রিয়া, কারণ এই ঘটনাগুলো না ঘটলে এই বিক্রিয়াকে আমরা নিউক্লিয়ার বিক্রিয়া বলতে পারবো না। এগুলো হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়ার শর্ত। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।